সাংবিধানিক ও রাষ্ট্রব্যবস্থা সংস্কার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে একত্রিশ দফা রূপরেখা বাস্তবায়নে তৃণমূলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি ও সমমনা দলগুলো। এটা বাস্তবায়নে জাতীয় ঐক্যের প্রয়োজন আছে বলে মনে করছেন দলগুলোর শীর্ষ নেতারা। বলছেন, এই ঐক্য বিনষ্ট করা যাবে না। যদি একত্রিশ দফায় আরও কিছু পরিবর্তন আনার প্রয়োজন হয় সেটাও করবে। জনগণ যদি মনে করে আরও কিছু পরিবর্তন করার প্রয়োজন রয়েছে, সেটাও তারা জনগণের সঙ্গে আলাপ আলোচনা করে করবে। এছাড়া বৈঠকে নির্বাচনের পর জাতীয় সরকার গঠনের বিষয়েও আলোচনা হয়। গতকাল গুলশানে দলীয় চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির লিয়াজো কমিটির সঙ্গে সমমনা দলের বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে একথা বলেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, শেখ হাসিনার পতনের পর আমরা প্রথমবার মিলিত হয়েছি। আমাদের যুগপতের যে ঐক্য, সে ঐক্য আমরা অটুট রাখছি। কারণ দেশের বর্তমান প্রেক্ষাপটে নানা ধরনের ষড়যন্ত্র চলছে। ষড়যন্ত্র করে বিভিন্ন গার্মেন্টস ও ওষুধ ফ্যাক্টরি বন্ধ করে দেওয়ার জন্য অনেক কর্মকাণ্ড চলছে। পেছনে কারা আছে তা আমরা সবাই জানি। এগুলো করে দেশ অস্থিতিশীল করতে চাচ্ছে। তবে দেশ স্থিতিশীল রাখতে হবে। বড় ধরনের পরিবর্তনের জন্য নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয় বর্তমান সরকারের, সেটার জন্য আমরা সবাই কাজ করছি। আমরা সরকারের সঙ্গে সহযোগিতা করছি। তিনি বলেন, যুগপৎ আন্দোলনের সময় আমরা যে একত্রিশ দফা সংস্কারের প্রস্তাব দিয়েছি, আমরা সবাই মিলে রাষ্ট্র মেরামতের প্রস্তাব দিয়েছি, এগুলো বাস্তবায়নে আমরা জনগণের কাছে তুলে ধরব। কারণ এই সংস্কারগুলো জাতির আজকের প্রত্যাশা। এই নতুন বাংলাদেশে আমরা যে একটা বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছি, সেই বিষয়গুলো আমরা সবাই মিলে তুলে ধরব। এগুলো আমরা আগামীতে বাস্তবায়ন করব ইনশাল্লাহ। যদি একত্রিশ দফায় আরও কিছু পরিবর্তন আনার প্রয়োজন হয়, সেটাও করা হবে। জনগণ যদি মনে করে আরও কিছু পরিবর্তন করার প্রয়োজন আছে, এর সঙ্গে সংযুক্ত করার প্রয়োজন আছে, সেটার জন্য আমরা খোলা মনে জনগণের সঙ্গে আলাপ আলোচনা করব। আরও অন্তর্ভুক্ত করার চিন্তা আছে। আর এটা করতে হবে জাতীয় ঐক্যের মধ্য দিয়ে। এটা কোনো একটা দল করতে পারবে না। গণফোরামের সভাপতি মোস্তফা মহসিন মন্টু বলেন, আজকে আমাদের সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে জাতীয় ঐক্য। একত্রিশ দফা আমাদের সবার মত, জাতীয় প্রয়োজনে পরিবর্তন করা যাবে। আর আজকে যে সরকার ক্ষমতায় আছে তাদের কঠিন দায়িত্ব রয়েছে, তাদের অনেক সংশোধন আনতে হবে। বিকাল চারটা পঁচিশ মিনিটে ন্যাপ ভাসানীর সঙ্গে বৈঠক হয়। এতে ন্যাপ ভাসানীর চেয়ারম্যান অ্যাডভোকেট মোহাম্মদ আজহারুল ইসলামের নেতৃত্বে বারো জনের একটি প্রতিনিধি দল বৈঠকে অংশ নেয়। এসব বৈঠকে বিএনপির পক্ষে দলের স্থায়ী কমিটির সদস্য ও লিয়াজু কমিটির প্রধান আমির খসরু মোহাম্মদ চৌধুরী, ভাইস চেয়ারম্যান ও লিয়াজু কমিটির সদস্য বরকতুল্লাহ বুলু উপস্থিত ছিলেন। এরপর বাংলাদেশ পিপলস পার্টির সঙ্গে বৈঠক করে বিএনপি। বিকালে পৌনে পাঁচটায় বাংলাদেশ পিপলস পার্টির চেয়ারম্যান মোহাম্মদ বাবুল সরকার চাখারির নেতৃত্বে বারো জনের একটি প্রতিনিধি দল এ বৈঠকে অংশ নেয়। সর্বশেষ গণফোরামের সঙ্গে বৈঠক করে বিএনপির লিয়াজু কমিটি। সন্ধ্যা পৌনে ছয়টায় গণফোরামের সভাপতি মোস্তফা মহসিন মন্টু ও সাধারণ সম্পাদক সুব্রত চৌধুরীর নেতৃত্বে পাঁচ জনের একটি প্রতিনিধি দল বৈঠকে অংশ নেয়।